আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এলাম অনেকদিন পর আরেকটা বিজ্ঞপ্তি নিয়ে। এটা হলো বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজাদ হোসাইন। তো চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। অবশ্যই সবাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ নৌবাহিনী commodore superintendent dockyard New Mooring Chittagong অধীনে অস্থায়ী নিয়োগ। তবে এটা পরবর্তীতে আপনি যদি কাজ ভালো করেন অবশ্যই আপনার চাকরিটা স্থায়ী হয়ে যাবে। তো এখানে প্রথমটা রয়েছে হাইলি স্টিল গ্রেড 2, টাকা ৯,৩০০ টাকা এবং অন্যান্য ভাতা পাবেন একজন নিবে। অটো ইলেকট্রিক মেকানিক ট্রেড, এটা হলো উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন অথবা মাধ্যমিক বোর্ডও আবেদন করতে পারবেন, তবে আপনার যদি অভিজ্ঞতা থাকে। আচ্ছা, এরপর রয়েছে স্ট্রিন্ত গ্রেড ৯,০০০ বেতন, ৭ জন নেবে। এই যে এই ট্রেডগুলো হলে আবেদন করতে পারবেন। এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা হলে আবেদন করতে পারবেন। ৩ নম্বর হচ্ছে সেমি স্টিল, এটা একজন নিবে, সরি গ্রেড ১, ৮,৮০০ বেতন, এটাও ৯ জন নিবে। এই যে এই গ্রেড যাদের ইলেকট্রিক এই ট্রেডগুলো আছে তারা আবেদন করতে পারবেন। এটা মাধ্যমিক স্কুল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। হ্যাঁ, তারপর রয়েছে সেমি স্ট্রিপ গ্রেড 2, বেতন ৮,৫০০, অন্যান্য ভাতা ৯ জন নিবে। কার্পেন্টার পেইন্টার সহ এই ট্রেডগুলো আবেদন করতে পারবেন। এটা মাধ্যমিক স্কুল হলে আবেদন করতে পারবেন। তো বন্ধু, এখানে সবচেয়ে আকর্ষণ হলো অদক্ষ শ্রমিক, ঠিক আছে। এখানে আপনার কোনো দক্ষতা লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না। এটা ৮,২৫০ টাকা এবং অন্যান্য ভাতা পাবেন ১৩ জন নিবে, ঠিক আছে। কোনো ট্রেডও লাগবে না। অষ্টম শ্রেণী পাস এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। অর্থাৎ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন, তো যদি কোনো অগ্রাধিকার থাকে সেটা আপনার জন্য ভালো। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি পেনশনযোগ্য নয়, অর্থাৎ আপনি পেনশন পাবেন না যদি স্থায়ী না হয়। তবে তহবিলে প্রাপ্ত নিয়োগকৃত কর্মচারী কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলা নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ ৬৬ জেলা থেকে প্রার্থীর বয়স ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ হতে ১৮ হতে ৩০ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের পদের জন্য সুপার ইন্টেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদন করতে হবে। আবেদন কপি ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ৮ ঘটিকা নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বানজ ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ আগামী মাসের ৮ তারিখে। আর এই যে আবেদন আপনি কী কী উল্লেখ করবেন এগুলো অবশ্যই লিখে রাখেন, এগুলো উল্লেখ করবেন, ঠিক আছে। আবেদনপত্রের সাথে নিয়মিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল শিক্ষক যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ এবং অভিজ্ঞতার মূল সনদ, অন্যান্য যোগ্যতা জারি জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। ফটোকপি লাগবে। ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদ, পাসপোর্ট সাইজ ৩ কপি ছবি, অনুচ্ছেদ ১, ২ ও ৩, ৪ নং পদের জন্য ১০০ টাকা এবং ৫ নং পদের জন্য ৫০ টাকা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে ট্রাস্ট ব্যাংক লিমিটেডের মাধ্যমে। পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করে ৩-৪ দিন সময় হবে বিধায় অবশ্যই বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসবেন। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন বাতিল হয়ে যাবে। তো বলতে বন্ধু, এটা একটা বেসামরিক নিয়োগ, যারা যোগ্যতা সম্পন্ন আবেদন করবেন অবশ্যই চাকরিটা হবে। আবেদন নিয়মাবলীটা আমি বলে দিই, আপনারা এই যে এই ঠিকানায় দেখেন, এই নিচে ঠিকানা আছে, এই ঠিকানা আপনাকে আবেদনটা করতে হবে। আর আবেদন করার জন্য কম্পিউটার দোকানে গেলে ওনারা আবেদন করে দিবে, খালি এই ঠিকানাটা ওনাদের দিবেন, ঠিক আছে? আবেদন বিস্তারিত ওনারা লিখে দিবে। তো বন্ধুরা ভালো থাকবেন, নিত্য নতুন চাকরি জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।